দোহারে ফারদিন সুলতানা তানজিলা নামে এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে দোহার থানা পুলিশ। শুক্রবার বিকেল 3:30টার দিকে উপজেলার রায়পাড়া ইউনিয়নের লক্ষ্মীপ্রসাদ দেওয়ানবাড়ির পাশে তার শ্বশুরবাড়ি থেকে লাশটি উদ্ধার করা হয়েছে। নিহত তানজিলা নবাবগঞ্জ উপজেলার নতুন বান্দুরা ভাঙা মসজিদ এলাকার মোহাম্মদ ফরিদের মেয়ে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, 5 মাস আগে তানজিলা ভালোবেসে বিয়ে করেন দোহার উপজেলার লক্ষ্মীপ্রসাদ গ্রামের জাহাঙ্গীরের ছেলে মাসুম রায়হানকে। শুক্রবার বিকেলে তার শ্বশুরবাড়ি থেকে তানজিলার গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে জানায় তার পরিবারকে। নিহত তানজিলার পিতা ফরিদ বলেন,
আমি হলো আমার বোনে ফোন দিয়ে আমাকে জানাইছে।
কি বললো?
যে বললো যে তোর মেয়ে বলে গলায় ফাঁস নিছে, যে দোহার মেডিকেল আছে, ওই বাড়ি থেকে লোকজন আসছে, তারা জানাইলো যে মারা গেছে বলে। তারপরে ওই যে আসলাম এখানে, আসে দেখলাম এই অবস্থা।
আপনার কোনো অভিযোগ আছে?
জি, অবশ্যই।
কি অভিযোগ?
যে আমাদের তো তারা কিছুই জানে না, আমাদের তো সন্দেহ যে তারা মেরে ফেলছে।
আমি জানি না যে ছেলে আগে বিয়ে করছে, বউরে সাইডে দিছে, বউ মামলা করছে। তারপরে আমার এখানে ওর খালার আইসে আমার দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে ওই বিয়ে হইলো। বিয়ে হইলো, আমি কইলাম কি, কিভাবে আপনারা বিয়ে করবেন? কয় মোবাইলে। আমি কেন? কয় কি হ, মেয়ের বাপে বললো কি, ছেলের বাপে বললো কি যে আমরা গার্জেন আছি, আমরা যাইতে নিব। আমি কইলাম কি নিবেন, তাহলে আপনাকে তো বাড়ি ঘর দেখা আমাদের উচিত। কয় না, বাড়ি ঘর দেখা হবে না, আপনারা এই যে একদিন যাইন, খালি যাইন যাইন করলো। পরে বিয়ে শাদী হইয়া শ্বশুর বাড়িতে গেছে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এই যে আমাদের সাথে কথা বলতে দেয় না জামাই, কারোর সাথে কথা বলতে দেয় না, সবার নাম্বার ব্লক দিয়ে দিচ্ছে।
বিয়ে কয় মাস আগে হয়েছে?
বিয়ে হয়েছে যে 4 মাস বা 3 মাস হবে।
আচ্ছা, আজকের দিনে কি ঘটনাটা ঘটছে?
আজকের দিনে ঘটনা হলো 6টা বাজে আমার গেছে, কি 5:45টার দিকে। সন্ধ্যা। যাই, 5:45টার দিকে যাইয়া আমারে বলতেছে কি, আপা, আপা, এই ফারদিন যে এই যে ফাঁস নিছে, আসেন আমার সাথে। আমি কই কি ফাঁস নিল কি করে, ঝগড়াঝাটি হয়েছে না কিছু হয়েছে? কয় কি আমি জানি না, আপনি আসেন। আমি কই কি মারা গেছে না কি হয়েছে? কয় মা না, মারা যায় নাই কে, আমি জানি না, আমি দেখি নাকি, আপনি আসেন জয়পাড়া সরকারি মেডিকেলে। আমি কই কি না, ফাঁস যখন নিছে তাহলে মারাই গেছে, অবশ্যই মারা গেছে। পরে কয় কি তাইলে আপনি আসেন। আমি আসেন না, তারপরে জোর করে নিয়ে আসছে, আয় দেখি কি মারা গেছে। আমি মামলা করব, আমার হত্যা করছে, আমাদের ভাস্তিকে ওরা হত্যা করছে, ফারদিনকে ওরা হত্যা করছে।
আপনার নামটা কি?
সোনিয়া।
আজকে আমার বোনরে মনে করেন যে আমি জানি না, আমি এলাম কাজে গেছি, আসছি সন্ধ্যার সময়, আসার পরে আমার মা কইতাছে যে ফারদিন বলে ফাঁসি দিছে। পরে আইসা দেখি এরকম সন্ধ্যার পরে আইসা দেখি আমার বোন মানে মেডিকেলে মারা পড়ে রয়েছে। হ্যাঁ, আমাদের অভিযোগ তারা মাইরা হালাইছে আমার বোনরে, এই যে মারছে, ওদের সাথে ঝগড়া হয়েছে না কিছু হয়েছে, আজ পর্যন্ত বিয়ের 5টা মাস আমাদের কোনো কিছু জানায় নাই যে ওর সাথে ঝগড়া হয় বা ওর সাথে মন মালিন্য নাই, কোনো বনাবন্তি নাই, কোনো কিছুই জানায় নাই কে। আজকে মারা গেছে, তারপরও আমাদের ফোন দেয় নাই কে।
এই যে আইসা দেখি আমার বোন মরে গেছে গা। আমি চাই ছেলের শাস্তি হোক, ছেলে এবং কি ছেলের মা বাপের সবার শাস্তি হোক।
এ বিষয়ে দোহার থানার ওসি মোহাম্মদ হাসান আলী বলেন, লাশ উদ্ধার করে পুলিশ থানায় নিয়ে এসেছে। ময়না তদন্তের জন্য লাশ ঢাকায় প্রেরণ করা হবে। পরিবারের অভিযোগ থাকলে তদন্ত সাপেক্ষে সে অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।